নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়ের ওপর ভিডিও নিয়ে এসেছি তাতে আমি আলোচনা করব মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় কিভাবে করতে হয় তা নিয়ে। তো মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করার আগে যে বিষয়টি সম্বন্ধে স্বচ্ছ ধারণা থাকা দরকার তা হলো মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। এই সম্বন্ধীয় ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, তোমরা চাইলে আই বাটনে ক্লিক করে সেই ভিডিও দেখে নিতে পারো বা আমার চ্যানেলে গিয়েও সেই ভিডিও দেখে নিতে পারো। তো এবার চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো গসাগু কথাটি একটি সংক্ষিপ্ত রূপ, যার পুরো কথাটি হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তোমরা নিচে দেখতে পাচ্ছ দুটি সংখ্যা লেখা রয়েছে, 16 এবং 18। তো এই 16 কি কি সংখ্যা দ্বারা বিভাজ্য? 16 1 দ্বারা এবং 16 দ্বারা তো বিভাজ্য, এছাড়া 2, 4 এবং 8 দ্বারা বিভাজ্য, এবং 18 1 ও 18 ছাড়াও 2, 3, 6 ও 9 দ্বারা বিভাজ্য। তো এখানে দেখো 16 এবং 18 উভয় সংখ্যাই 1 ছাড়াও 2 দ্বারা কিন্তু উভয় সংখ্যাই কিন্তু বিভাজ্য। তো এক্ষেত্রে 16 এবং 18 গসাগু হলো 2, কারণ 16 এবং 18 সবচেয়ে বড়, মানে 1 দিয়েও বিভাজ্য এবং 2 দিয়েও বিভাজ্য। 1 এবং 2-এর মধ্যে বড় হচ্ছে 2। তো 16 এবং 18-র গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো 2। মানে দুটো বা তার অধিক সংখ্যা দিয়ে যখন তার গসাগু নির্ণয় করতে বলা হবে, তার অর্থ হলো সবচেয়ে বড় কোন সংখ্যা দ্বারা ওই দুটি সংখ্যা বা তার থেকেও যে বেশি সংখ্যা দেওয়া আছে সেই প্রত্যেকটি সংখ্যা সবচেয়ে বড় কোন সংখ্যা দ্বারা বিভাজ্য সেটি হলো কিন্তু গসাগু। তো গসাগু নির্ণয় কিন্তু এইভাবে করা হয় না, কারণ সবসময় যে এত ছোট সংখ্যা দেওয়া হবে তা কিন্তু নয়, অনেক বড় সংখ্যা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে গসাগু নির্ণয় করা হয় মৌলিক উৎপাদকের সাহায্যে। তো মৌলিক উৎপাদক সম্বন্ধে কিন্তু মানে মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সম্বন্ধে কিন্তু সম্যক ধারণা থাকা কিন্তু খুবই প্রয়োজনীয় গসাগু নির্ণয়ের ক্ষেত্রে। তো এখানে 16 এবং 18কে কিভাবে মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করা যাবে চলো দেখা যাক।
তো 16 শেষে রয়েছে 6, মানে জোড় সংখ্যা। জোড় সংখ্যা থাকলে সে তো 2 দিয়েই যাবে। তো 2, 8 দুগুণে 16, 8 ও জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 2, 4 দুগুণে 8, 4 ও জোড় সংখ্যা তো যাবে 2 দিয়ে, 2 দুগুণে 4। এইভাবে চলতে থাকবে যতক্ষণ না আমরা শেষ পর্যন্ত একটি মৌলিক সংখ্যা পাই। তো এখানে 2 চলে এলো মৌলিক সংখ্যা। তো হিসাব মতো এখানেই কিন্তু উৎপাদক শেষ করে দেওয়ার কথা। তবে অনেক ক্ষেত্রে এরম থাকলেও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে গসাগু নির্ণয় ভুল হয়ে যায়। তো শেষেও মৌলিক সংখ্যা আসার পরেও তাকে সেই সংখ্যা দিয়েই করে নেওয়া দরকার উৎপাদকের বিশ্লেষণ, মানে 2কে 2 দিয়ে করলে আসছে হচ্ছে 1। এবার 18কেও দেখে নিই মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে কি কি আসে। 2 দিয়ে যাবে, শেষে যেহেতু 8 রয়েছে জোড় সংখ্যা, তো 2 9 দুগুণে 18, 9 3 দিয়ে যায়, 3 তিরিকে 9, 3 মৌলিক সংখ্যা চলে এসেছে। চাইলে আমরা এখানেই শেষ করে দিতে পারি, কিন্তু 3কে আমরা 3 দিয়ে করছি, তো এখানে আসছে হচ্ছে 1। তো 16-র ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মৌলিক উৎপাদককে বিশ্লেষণে সাজালে আমরা কি পাচ্ছি, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 1। এখানে 1 লিখলাম কেন একটু পরেই তোমরা কিন্তু বুঝতে পারবে। এরপরে লিখে নিচ্ছি 18-র মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে সাজিয়ে নিই, 2 গুণ 3 গুণ 3 গুণ 1। দেখো এখানে 16-র ক্ষেত্রেও 1 হচ্ছে কমন, আর 18-র ক্ষেত্রেও, মানে 16 এবং 18 উভয় ক্ষেত্রে কিন্তু 1 রয়েছে। তো 1 ছাড়া আর অন্য কোনো সংখ্যা কি রয়েছে যা 16 এবং 18 উভয় ক্ষেত্রেই কমন? সেটা হচ্ছে 2। 16-র ক্ষেত্রে রয়েছে 2 এবং 18-র ক্ষেত্রে রয়েছে কিন্তু 2। এখন 16-র ক্ষেত্রে দেখো আরও 2 রয়েছে, কিন্তু 18-র ক্ষেত্রে কোনো 2 কিন্তু নেই। আবার 18-র ক্ষেত্রে রয়েছে 3, কিন্তু 16-র ক্ষেত্রে কিন্তু কোনো 3 নেই। তার মানে একমাত্র এখানে কমন হচ্ছে 1 ছাড়া 2। তাহলে 16 আর 18-র গসাগু হবে 2। চলে যাচ্ছি পরের অঙ্কে। এবার যে দুটি সংখ্যার গসাগু নির্ণয় করতে হবে তা হলো 15 এবং 17। তো প্রথমের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিই। তো 15 যাচ্ছে 3 বা 5 দিয়ে, তো এখানে আমরা 3 দিয়েও করতে পারি কিংবা 5 দিয়েও করতে পারি। তো 3 5-এ 15, 5 মৌলিক সংখ্যা চলে এসেছে, কিন্তু আমরা 1 পর্যন্ত যাব। 5 1-কে 5, তার একটি বিশেষ কারণ রয়েছে।
যেটা আমি তোমাদের একটু পরেই বলছি। 17, তো 17 তো মৌলিক সংখ্যা, তো 17 কেবলমাত্র 1 আর 17 ছাড়া কোনো সংখ্যা দিয়ে যাবে না, তো এখানে আমরা 17কে 17 দিয়েই বিশ্লেষণ করব, তো এখানে আসবে 1। এখন 15কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে সাজালে আমরা পাই 3 গুণ 5 গুণ 1, আর 17কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণে সাজিয়ে পাই 17 গুণ 1। এবার এই অঙ্কে দেখো 15-র ক্ষেত্রে রয়েছে 3, কিন্তু 17-এর ক্ষেত্রে আমরা কিন্তু 3 পাচ্ছি না। আবার 15-র ক্ষেত্রে রয়েছে 5, 17-এর ক্ষেত্রে আমরা 5 পাচ্ছি না, 17-র ক্ষেত্রে পাচ্ছি আমরা 17, যেটি আমরা 15-র ক্ষেত্রে পাচ্ছি না। তাহলে এখানে কি কোনো গসাগু নেই? তো যখন কোনো সংখ্যা অন্য সংখ্যা, দেখো 1 কিন্তু উভয় ক্ষেত্রেই কমন রয়েছে, সেই জন্য আমি বললাম যে মৌলিক সংখ্যা আসার পরেও শেষ পর্যন্ত 1 অবধি নিয়ে যাওয়া কিন্তু খুবই জরুরি, কারণ সব ক্ষেত্রে যে আমরা 1 ছাড়া অন্য কোনো সংখ্যা গসাগু পাবো তা কিন্তু নয়। তো যে ক্ষেত্রে অন্য কোনো সংখ্যা গসাগুতে আসে না সেক্ষেত্রে গসাগু হয় 1। তার মানে 15 ও 17-র গসাগু হলো 1, কারণ 15 এবং 17 1 ছাড়া অন্য কোনো এমন সংখ্যা নেই যেই সংখ্যা দিয়ে 15 ভাগ যায় আবার 17 ভাগ যায়, তো সেই জন্যেই গসাগু হচ্ছে 15 এবং 17-র ক্ষেত্রে 1। আশা করি বুঝতে পারলে। চলে যাচ্ছি পরের অঙ্কে। এবার দেখো এতক্ষণ আমরা দুটি সংখ্যার গসাগু নির্ণয় করছিলাম, এখন চলে এলো তিনটি সংখ্যা। প্রথমে উৎপাদকের বিশ্লেষণের নিয়মটি কিন্তু একই, কিন্তু এখানে যখন আমরা গসাগু নির্ণয় করব সাজিয়ে, সেখানে কিন্তু একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়। তো তোমরা ভিডিওটি ভালোভাবে সম্পূর্ণ দেখো, কিন্তু কোথাও স্কিপ না করে। তো প্রথমে 18 উৎপাদকে বিশ্লেষণ করছি। তো 2 9 দুগুণে 18, 9 যা 3 দিয়ে 3 তিরিকে 9, 3 একে 3। 27কেও করে নিচ্ছি, 3 নং 27, 3 তিরিকে 9, 3 একে 3। 30কে করছি উৎপাদকে বিশ্লেষণ, 3 দশে 30, 2 5 দুগুণে 10, 5 একে 5। তো এখানে 18-র ক্ষেত্রে হচ্ছে 2 গুণ 3 গুণ 3 গুণ 1। 27কে সাজালে পাচ্ছি 3 গুণ 3 গুণ 3 গুণ 1। এবার 30কে সাজালে পাচ্ছি 3 গুণ 2 গুণ 5 গুণ 1। তো 1 তো সবার ক্ষেত্রে কমন, ঠিক আছে। এছাড়া আর কোনো কমন রয়েছে তিনটে সংখ্যার ক্ষেত্রে? তো এখানে দেখো 18-র ক্ষেত্রে রয়েছে 3, 27-এর ক্ষেত্রে রয়েছে 3, আবার 30-এর ক্ষেত্রে রয়েছে 3। তো 18, 27 এবং 30 উভয় ক্ষেত্রে কিন্তু প্রথমে আমরা দেখতে পেলাম একটা 3 তো কমন রয়েছেই, তো একটা 3 লিখলাম। আর কোনো সংখ্যা কি কমন রয়েছে? দেখো 18-র ক্ষেত্রে রয়েছে 2, 30-এর ক্ষেত্রে রয়েছে 2। তাহলে কি এই 2টা আমরা নিয়ে নেব? না, যখন তিনটে সংখ্যা রয়েছে তখন তিনটে সংখ্যার ক্ষেত্রে কিন্তু যে কোনো সংখ্যায় কমন থাকতে হবে। তো এখানে 2 কিন্তু 18 30-এর ক্ষেত্রে কমন হলেও 27-এ কিন্তু আমরা 2 দেখতে পাচ্ছি না। আবার সেরকমভাবেই দেখো 18-র ক্ষেত্রে রয়েছে এখানে একটা 3 ছাড়াও আরেকটা 3, যেটা আমরা 27-এর ক্ষেত্রেও পাচ্ছি, কিন্তু 30-এর ক্ষেত্রে আরেকটা 3 কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখানে 3 কিন্তু 18 27-এর ক্ষেত্রে কমন হলেও 30-এর ক্ষেত্রে কিন্তু কমন নয়। তার মানে দুটো সংখ্যাই থাকুক কিংবা তিনটে সংখ্যাই থাকুক, যতগুলো সংখ্যাই থাকবে সেক্ষেত্রে প্রত্যেকটি সংখ্যার ক্ষেত্রেই কিন্তু কমন হতে হবে। তাহলে এখানে যেহেতু শুধুমাত্র একটি 3 18, 27 এবং 30-এর ক্ষেত্রে কমন যাচ্ছে, তো সেক্ষেত্রে এখানে 18, 27 এবং 30-এর গসাগু হলো 3। আশা করি বুঝতে পারছো। চলে যাচ্ছি পরের অঙ্কে। তো এখানে 24, 36 ও 40-এর গসাগু নির্ণয় করতে হবে। তো প্রথমে 24-এর বিশ্লেষণ করে দেখে নিই কী হয়। 2 দিয়ে যাচ্ছে, 12 দুগুণে 24, 2 দিয়ে যাবে 6 দুগুণে 12, 2 দিয়ে যাবে 3 দুগুণে 6, 3 দিয়ে যাবে 3 একে 3। বা 36কে করে দেখি, 36 2 দিয়েও যায় আবার 3 দিয়েও যায়। তো এখানে আমি 2 দিয়েই করছি, 2 18 দুগুণে 36, 18 2 দিয়ে করলে 9 দুগুণে 18, 3 তিরিকে 9, 3 একে 3। এবার 40কে উৎপাদকে বিশ্লেষণ করে দেখি। 2 দিয়ে 20 দুগুণে 40, 2 দিয়ে গেলে 10 দুগুণে 20, 2 দিয়ে 5 দুগুণে 10, 5 1। এখন 24 সমান সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 1, 36, 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 1, 40 সমান সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 1। তো এখানে 24, 36 আর 40-এর মধ্যে 1 ছাড়া কি আর কোনো সংখ্যা কমন আছে? হ্যাঁ, 2 2 2। তো প্রত্যেকের ক্ষেত্রে একটা 2 তো আমরা পেয়েই গেলাম। তো প্রথমে আমরা একটা 2 আগে লিখে নিই, 2। এরপর দেখা যাক আর কোনো সংখ্যা তিনটের ক্ষেত্রেই কমন আছে কি না। এখানেও রয়েছে 2, এখানেও রয়েছে 2, আবার এখানেও রয়েছে 2। আবারও একটি 2 আমরা 24, 36 আর 40-এর ক্ষেত্রে কমন পেলাম। তো এখানে আর একটি 2ও গেল। এবার দেখি আর কোনো সংখ্যা 24, 36 আর 40-এর মধ্যে কমন আছে কি না। যদি 2 দেখি তাহলে এখানে তো আছে কিন্তু এখানে নেই, তাহলে হবে না। 3 আবার এখানে আছে, 24-এর সাথে 36-এর সাথেও রয়েছে কিন্তু 40-এর ক্ষেত্রে কিন্তু নেই, তাহলে 3ও কিন্তু হবে না। আর যদি আমি এখানে 5 ধরি তো এটা তো কোথাও অন্য জায়গাতে নেই, তো 5ও হবে না। তো 24, 36 আর 40-এর গসাগু হলো 2 গুণ 2 সমান সমান মানে 4। তো বন্ধুরা, মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয়ের আজকের ভিডিওটি আমার এখানেই শেষ হলো। আশা করছি যে তোমরা বুঝতে পারলে অঙ্কগুলি। যদি তোমাদের কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও ভিডিওর নিচে। তো শেষ করছি আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, ভিডিওকে শেয়ার করো, ভিডিওতে কমেন্ট করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। নমস্কার।